এই রোগীতে কি জীবনের জন্য যাইবা না আর ক্ষতি চালাইবা?
যাব
কোথায় যাইবা?
কোন এক জায়গায়।
কোন এক জায়গায় যাইবা? যে দুইটা বান মারছো বানগুলো কাটো। বাচ্চা শরীরে যে বান আছে এই বানও কাটো, এবং এই মহিলা শরীরে যে বানগুলো আছে এগুলো কাটো। মিথ্যা বলিস না, না কাটতে বলিস না যে কাটতে এসি, কাটতে আইরে বলিস কাটছি। চালু করে কাট। বাচ্চা শরীরে যে বান আছে, যে বানের কারণে অতিরিক্ত কান্নাকাটি করে, এবং বাচ্চা চোখের সামনে যে জাদু করছস, যে জাদুর কারণে বাচ্চা তোদেরকে দেখে, সব কাট। রোগীর শরীরে যত ক্ষতি আছে সব কাট। একটা ক্ষতি থাকবো যদি থাকে তাহলে আমি পরীক্ষা চালাবো, বাড়িতে কিন্তু মরবি, নাহলে জীবনের জন্য পরীক্ষার মধ্যে বন্দী হয়ে যাবি। দ্রুত কাটো, একটা যাতে না থাকে। না কাটতে বলিস না যে কাটতেছি। এক বিন্দু মাত্র যাতে ক্ষতি না থাকে। বুকের মধ্যে, বুকের স্তনের মধ্যে যে বান মারছস, যে বানের কারণে বাচ্চা দুধ খেতে পারে না এবং ব্যথা যন্ত্রণা পা,
কাটছি।
কাটছ?
হ্যাঁ।
আর কখনো ক্ষতি করবা?
না।
বাচ্চা শরীরটা কাটছস?
হ্যাঁ।
মিথ্যা বলতেছস?
কাটছি, দু তিনবার করে কাটছি।
দুই তিনবার করে কাটছস? বসেন বসেন। দুই তিনবার কাটছ যাতে ক্ষতি না থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি তোমরা আরো ক্ষতি করবা?
হুম।
বাড়িতে গেলে আরো ক্ষতি করবা? এই কথা কোনা কি?
না,
যে ক্ষতি করার তাহলে কি করতাম পরে? আমি যে শুনতে পারি, জানতে পারি,
আর করব না,
করলে কিন্তু বাড়িতে মেরে ফেলবো। এখন আমি তোমাদেরকে এমন কিছু পরীক্ষা করবাম যে তোমরা যে মিথ্যা বলো, বাড়িতে গিয়ে শুনে লো আগে, বাড়িতে গিয়ে যদি কোনো ক্ষতি করস, আর আমার এখান থেকে বুঝিয়ে শুনে আমি দিচ্ছি, তোরা এই অনুযায়ী যাইতেছস, বাড়িতে গিয়ে ক্ষতি করবি।
মিথ্যা বলতেছি না।
এমন যদি কিছু করস গিয়ে, তাহলে যে পরীক্ষা করবো আমি পরীক্ষার মাধ্যমে মারা যাবি, নাহলে বন্দী হয়ে যাবি। পরীক্ষা করতাম
করেন,
করতাম বুঝল?
করা লাগবো না, কাটিয়ে দিছি সব।
কাটিয়ে যেতে আমি বুঝি, আমার বাড়িতে গিয়ে এবার করলে কথা নাকি বাচ্চারা ক্ষতি করলে, তাহলে আমি পরীক্ষা করি।
না, করবো না। করেন, আমি করবো না, করতে দিছি তো, সব কেটে দিছি।
হ্যাঁ, তাহলে তোমার যে লক্ষ্য দোষ এমনই থাকে যে বাড়িতে গেলে আর কোনো বিন্দু মাত্র ক্ষতি করবা না। আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত এই মহিলা বাচ্চা থাকবো, তার বাচ্চা আছে একটা থাকবো, এতদিন পর্যন্ত দৃষ্টি দিবা না এবং ওনাকে ক্ষতি করার চেষ্টা করবা না, ওনাকে ব্যবহার করার চেষ্টা করবা না। যদি এমন তোমার লক্ষ্য দোষ এখানে এরকম আমার এই মুহূর্তে আলোচনার মাধ্যমে হয়ে থাকে, তাহলে তোমার কিচ্ছু হবে না পরীক্ষার মাধ্যমে, আর নাহলে মরে যাবা।
দুইটা, আরেকটা হচ্ছে গো বড় হয়েছে, এটা তো আর কোনো সমস্যা নাই। আচ্ছা, আমি পরীক্ষা করতাম
করা লাগবে না হুজুর, আমি আর আসবো না, কাটিয়ে দিছি।
না, না তোমাদেরকে এভাবে আমরা আমরা দেখি, আমরা বিশ্বাস করতে পারি না, তোমাদেরকে বিশ্বাস আমরা করতে পারি না, বুঝতে পারছো? তোমরা অনেক শয়তান, তোমাদেরকে যেমন দেখি না এমন বিশ্বাস করা যায় না। পরীক্ষা করতাম,
না, রোগীর শরীরের জুতো অনেক কাটিয়ে দিছি, দেখেন নাই কেমনে কাটছি।
হ্যাঁ দেখছি তো কারছো, এখন বাড়িতে গিয়ে করলে আর করতাম বাড়িতে
না বাড়িতে আপনি বন্ধ করে দেন তাবিজ কবজ দিয়ে, আমি আর আসবো না,
কেন আমি বন্ধ করে দিব তাবিজ কবজ দিয়ে? বাড়িতে গেলে তুমি তাবিজ কবজ দিয়ে বাড়ি ঘর বন্ধ করা যা
আমি আর আসবো না তো বলছি,
আসবে না, তাহলে আমি পরীক্ষা করবাম। তোর কথা লক্ষ্য দৃষ্টি এমনই থাকে, কিচ্ছু হবে না, নাহলে পরীক্ষার মধ্যে বাড়িতে যাবি, তাহলে তোরা বন্দি হয়ে থাকে, এটা ভালো হইবে।
আসবো না আর কোনোদিন।
তোরা সর্বন কয়জন? দুইজনই না আর কেউ আছে?
দুইজনই।
দুইজনই, আর কেউ নাই?
না,
তোমরা কয় বছর ধরে আসছিলা বলছো?
এক বছর ধরে।
এক বছর। এক বছর পর্যন্ত জেলখানায় বন্দি থাকো। এক বছর অনেক কষ্ট হয়েছে না?
হুম,
এক বছর পর্যন্ত বন্দি অবস্থায় থাকো, আর এর ভিতরে যদি ভালো হইতে পারো যে পরবর্তী সময় বাইরে হয়ে কোনো ক্ষতি করবা না, তাহলে আমাদের যে নিরাপত্তা বাহিনী আছে এবং জেলখানার যে পাহারাদাররা আছে ওনারা বাইর করে দিবে।
রোগী তো জানেই না।
রোগী জানে না, আমি কি জানি না? আমি তাদের কেড়ে বলছি, বুঝছ নাই? বলছিলাম, শুনছিলি যে এ সমস্যা?
হুম, কালকে তো ফোনে বলে দিচ্ছেন রোগীটা,
হ্যাঁ, ফোনে বলেছ ও তুই আস এসব শুনছিলি?
শুনি নাই।
ওই বাচ্চার মা মনে হয় ফোন দিয়েছে, গতকাল ফোন দিছিলেন। হ্যাঁ, পরে আমি বলছিলাম যে বাচ্চার মার দৃষ্টি সমস্যা আছে। আচ্ছা, আমি এটা বন্দি করে রাখতেছি, হ্যাঁ, নাহলে এগুলোতে ক্ষতি করবে এবং এগুলো বাড়িতে গিয়ে আর উল্টা পাল্টা করবে।
আমি আর আসবো না, বন্ধ করে রাখতে হবো না তো।
তুমি অনেকদিন কষ্ট হয়েছে না, এই জন্য এক বছর বন্দি থাকো।
কি জন্য আমার কষ্ট দিতেছেন? আমি আর আসবো না তো।
রোগী কি তাহলে কেন কষ্ট হইলা? বাচ্চাটা কি তুমি অনেক কষ্ট পাইছে না? কান্নাকাটি করছে জন্মের পর থেকে, কান্নাকাটি তোমাদের কারণে এগুলো কষ্ট হয়েছে না?
কিছুদিন তো কান্না করে নাই, এখানে স্বামীর বাসায় আসতে থেকে তো এরকম হয়েছে। ওই জায়গায় দুদিন কান্না করছিল।
আচ্ছা, এখন আমার এখান থেকে যাওয়ার পরে কোনোদিন ক্ষতি হবে?
বাকি না,
হ্যাঁ, কোনো কষ্ট হবে?
না,
বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের তাবিজ কয়টা করছো সেটা কথা হলে মিথ্যা বলবে না।
একটা
একটা কাট, এটা এখনই কাট,
কাটছি, কুচি কুচি করে কাটছি।
কাটছ।
হ্যাঁ,
তাদের মধ্যে কি এই একটা বিচ্ছেদের মতো তার এই রোগীর যে স্বামী আছে দূরবর্তী অবস্থায় থাকে এবং ওনার খেয়াল বার্তা নিয়ে এটা কারণ ছিল?
না, ওর আগের স্ত্রী করছে,
কয়টা করছে
অনেকবার করছে,
তাবিজ? কয়টা আছে এখন?
তিন চারটা মনে হয় আছে।
তিন চারটা আছে। আচ্ছা, এগুলো আমি পরে অভিযান চালিয়ে করবো। শুনেন, এগুলোকে কি করব আমি, ছেড়ে দিই না বন্দি করে রাখতাম?
এখন আপনারা অনেক কষ্ট করছেন, কথা ঠিক না? তো সেক্ষেত্রে আপনারা এটার উপযুক্ত ব্যবস্থা বলেন যে বন্দি করতাম না ছেড়ে দিতাম? বন্দি করে দিতাম। আচ্ছা, তোমরা এই তোমার এক বছর পর্যন্ত জেলখানায় বন্দি থাকো, এখানে সমস্ত খাবারের আসবাবপত্র আছে, ব্যবস্থা আছে। আর তোমাদের এটা হচ্ছে অপরাধের মূলত শাস্তি।
আচ্ছা রাখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। দরজা একটু ছাড়ে না। আল্লাহু আকবার। চোখ খুলেন। নাম কি আপনার?
রোনা, রোনা
হ্যাঁ, আপনার বাবার নাম?
রুক্কু মিয়া।
এতক্ষণ কি হয়েছে বলতে পারেন? কি হয়েছে?
এই হাতগুলা দুটা ওজন হয়ে গেছে।
হাতগুলো ওজন হয়ে গেছে। আর কিছু হয়েছে? কি হয়েছে আর?
তারপর আমার স্বামীর বাসায় উঠানের ঘরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে,
এগুলো দেখছিলেন, মনে আছে?
মনে হচ্ছে।
এর ভিতরে যে অনেকগুলো কথা বলছেন এগুলো মনে আছে?
হুম,
কি বলছিলেন?
বলছি বাবুর উপর আর আমার উপর কি জানি করছে দুইটা মানুষ, একটা মাথা ছিল দশ বারো বছরের।
এগুলো তো ওই যে চোখ বন্ধ অবস্থায় যেগুলো দেখছিলেন এগুলো বলতেছেন। আপনার আসলে জিনাই ছিল, বুঝছেন? জিনাই সেরা ওরা কথাবার্তা বলছে, আর আপনাকে অনেক ভান মারছে, ওই বাচ্চারা ভান মারছে, এরপরে আপনার স্বামীর সঙ্গে বিচ্ছেদের এটা তাবিজ করছে। চোখ বন্ধ করেন, বলেন হে আল্লাহ, যে দুইটা বন্দী হয়েছে এই দুইটাকে চোখের সামনে ভাসিয়ে দিন।
হ্যাঁ আল্লাহ, যে দুইটা বন্ধু হচ্ছে এই দুইটাকে চোখের সামনে ভাসিয়ে দিয়ে।
একটা বিশাল বড় ঘরের মধ্যে দেখবেন হাত পা করলে বাঁধাও আছে, এই মূর্তি দুইটাকে দেখা যাবে। দেখতেছেন?
হ্যাঁ,
হাত পা বাঁধা আছে, তার কান্নাকাটি করছেন চুপচাপ।
কান্নাকাটি করে একটা পাকা ঘরে, ভীষণ বড় ঘরে,
হ্যাঁ, বিশাল বড় ঘর না? আপনার জামাই বাড়িতে আপনার দেখবেন যে কোনো জায়গায় নতুন করে আগুন জ্বলে কিনা, আর যদি আগুন জ্বলে যে জায়গায় জ্বলবো ওই জায়গায় ওই দিক থেকে করছি, বুঝতে পারছেন তো কোন দিকটা দিকটা বুঝাইছি?
ঘরের পিছনে,
হম, কয় জায়গায় জ্বলতেছে?
ঘরের পিছনে, ঘরের ভিতরে উঠানে।
ঘরের পিছনে উঠানে আর ঘরে।
হুম,
দেখেন তাবিজ কয়টা, তাবিজ না ইয়াও?
আরেকটা ওই সাইডটাও জ্বলে, উত্তর সাইড।
আচ্ছা, আপনি দেখেন যে কয় জায়গায় কয়টা তাবিজ দেখা যায় এবং কয়টা মানুষ দেখা যায়। ওয়া কুল্লা শাইইন আহসানাহু কিতাবা নূরুন আলা নূর। দেখেন তাবিজ কয়টা বাসছে?
ঘরের পিছনে একটা, আরেকটা উত্তর পাশে একটা, একটা উঠানের ওই পাশে, আর দুইটা মানুষ বোরকা পরানো, মহিলা বোরকা পরানো অবস্থায়।
আচ্ছা, তারপর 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 দুইটা মানুষ, হ্যাঁ, মহিলা না পুরুষ? আল্লাহু আকবার। ছয় ডুব কেন কথা বল। কে তোরা?
মুসলিম।
মুসলিম। কোথায় থেকে আসছিস তোরা?
কৃষ্ণেশ্বর থেকে।
কৃষ্ণস্বর থেকে। এখানে কেন?
সংসার ভাঙার জন্য।
সংসার ভাঙ্গার জন্য তোদেরকে পাঠানো হয়েছে?
হ্যাঁ।
সংসার ভাঙ্গার জন্য পাঠানো হলে কি তোরা আসবি? আমি যদি বলি এখন এখানে একটা গাছ ভাঙতে ভাঙতে পারবি? কথা হলো?
না।
তাহলে আরেকজন যদি পাঠাই যে সংসার ভাঙ্গার জন্য, তাহলে কি আসতে হবে?
না।
কেন আসছো, কেন ক্ষতিগুলো করলা?
ভুল করছি।
ভুল করছো। তোমাদেরকে কোন কবিরাজ পাঠাইছে? কবিরাজের নাম?
আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব।
হ্যাঁ।
এই মহিলার যে সূত্র আছে, এই সূত্র তার কাছে গেছে, আব্দুল মোতালেবের কাছে গেছে।
হ্যাঁ।
এই কবিরাজের জিন কেমন আছে? আব্দুল মোতালেবের অনেক জিন আছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, সাধন করা জিন। কত টাকার বিনিময়ে পাঠানো হয়েছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এই মহিলার যে সূত্র আছে গেছে ওই কবিরাজের কাছে, এবং কবিরাজ চুক্তি করেছে পাঁচ হাজার টাকা দিলে কাজ করে দিবে নাকি?
হুম।
আচ্ছা, বুঝতে পারছেন? অনেক অনেকগুলো তাবিজ আর এই যে দুইটা জিন, এগুলো চালান করা হয়েছে, যার কারণে সংসারের মধ্যে গন্ডগোল, অশান্তি, ঝগড়াঝাটি।
এক মাস চার দিনের দিন দুজন মহিলা আছে।
আচ্ছা বসেন বসেন। আচ্ছা, এই দুইটাকে আমি বন্দি করে দিতেছি। হ্যাঁ, এগুলো চালান জিন তো, এগুলো হচ্ছে চালান জিন। আর আগে যে দুইটা ছিল এগুলো পছন্দ করতো, এগুলো হচ্ছে মহিলা জিন। তাবিজগুলো নষ্ট করে দিচ্ছি। আল্লাহু আকবার। চুপলেন?
হুম।
ঠিক আছেন? চোখে আবার বন্ধ করেন।
হ্যাঁ।
দেখেন তো যে তাবিজগুলো যে জায়গায় দেখছিলেন কিছুক্ষণ আগে, ওইখানে আবার দেখা যাবে।
না, কে জানি তুলে নিয়ে গেছে।
তুলে নিয়ে গেছে গা?
যারা আসছিল ওরা তুলে নিয়ে গেছে।
যারা আসছিল
দুইটা মহিলা আসছিল, দুইটা মহিলা।
ওরা তুলে নিয়ে গেছে। আচ্ছা, আপনি ওই জায়গাগুলোর মধ্যে দেখবেন, ওইখানে আবার আগুন জ্বলে জ্বলবো, ওইখানে আগুন জ্বলতেছে আবার, দেখতেছেন?
হ্যাঁ, ঘরের পিছনে আগুন জ্বলছে।
সব আগে যে জায়গাগুলোর মধ্যে জ্বলছিল এই জায়গায়, তাই না?
হুম।
তাবিজগুলো দেখতেছেন?
হুম।
এখন এগুলো বোমার মতো ব্রাস্ট হয়ে যাবে। কি হইব?
রাষ্ট্র।
ব্রাস্ট হয়ে যাব। আমি এগুলো নষ্ট করে দেওয়ার পরে ব্রাস্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। দেখছেন ব্রাস্ট হয়ে গেছে।
হুম।
ব্রাস্ট আপনারা ওইখানে চলে যান। না, ব্রাস্ট হয়েছে দেখছেন?
হ্যাঁ।
বলেন আলহামদুলিল্লাহ, শক্ত বলেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে চোখের সামনে
এই মুহূর্তে চোখের সামনে।
আর বলতে হবে না আপনার, আমি যেটা বলি শুনেন। আমার পার্সোনাল হাজার হাজার জিন ডাক দিব এই মুহূর্তে। কি এগুলো আমার পার্সোনাল। ওনাদের মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে আপনার চোখের সামনে দাঁড়াবে, বুঝতে পারছেন?
সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম সালাম বলেছি,
হুম
ওয়ালাইকুম সালাম বলছি।
হুম।
বলেন হুজুর ভালো আছেন আপনারা?
হুজুর ভালো আছেন আপনারা?
কি বলছে
ভালো আছি।
হুজুর? এই এই বোনের নামের উপর যে তাবিজগুলো ছিল এবং যে জিনগুলো ছিল প্রত্যেকটাকে ধরা হয়েছে এবং নষ্ট করা হয়েছে, না আরো রয়ে গেছে? কি বলছে?
আর রয়ে গেছে
রয়ে গেছে। কয়টা আছে আরো?
একটা, সম্ভবত দুইটা
তাবিজ না জিন?
তাবিজ,
আল্লাহু আকবার। আমার হাতে কয়টা আছে?
দুইটা,
দুইটা। সর্বমোট তাবিজ কয়টা ছিল? মানুষের করা তাবিজ কয়টা ছিল এই মহিলার নামে?
চারটে কিংবা পাঁচটা এরকম, পাঁচটা হইতে চার পাঁচটা।
চার পাঁচটা। হ্যাঁ? আচ্ছা, এখন তাহলে সম্পূর্ণভাবে কাটা হয়েছে, আর কোনো তো সমস্যা নেই আল্লাহর রহমতে।
হুম
হ্যাঁ, ওই বাচ্চার যে ক্ষতিটা ছিল এটা কাটা হয়েছে না এখনো রয়ে গেছে?
হুম কাটা হয়েছে, এটা অনেকবার কাটা আনা হয়েছে।
কাটা হয়েছে। হ্যাঁ, ওই জিনগুলো কাটছে।
হুম।
আচ্ছা, আপনারা একটু ইনশাল্লাহ এই মুহূর্তে বেশ কয়েকটা তথ্য দিবেন। আপনারা যারা যারা সমস্যা, হ্যাঁ, একজন একজন করে দাঁড়ান, আমি তাহলে তথ্য নিব।
বাচ্চা রেখে আসছে বুঝছেন, আসছে অনেক আগে।
জি,
আর দেখতে
জিনের সমস্যা আছে? আচ্ছা,
বাচ্চা কিন্তু রেখে আসছে।
আচ্ছা, আমি দেখে দিচ্ছি। ওনার কোমরের সমস্যার পিছনে কোনো কারণ আছে? জিন্নাতি না ডাক্তারি?
না, ডাক্তার।
ডাক্তারি। হ্যাঁ, ডাক্তারি সমস্যা এগুলো, ডাক্তারি। আপনি কার তথ্য নিতে চাইছিলেন?
আমি বলছিলাম আমার স্বামীর কথা, আমি তো কয়দিন আগে ঘুরলে আসছিলাম, দশ দিন আগে ওই যে আছে
আপনার স্বামী কো কি সমস্যা?
ওর এই হাত পা জোড়ামোড়া করে আর বুক দিয়ে মুখে আগুন জ্বালা বুক ব্যথা করে।
এগুলো ক্ষতি আছে, এগুলো তাবিজ কবজের সমস্যা। তাবিজ কবজ না এগুলো জোর? জি, কেমন এগুলো?
হ্যাঁ, তাবিজ করে।
ওনার কোনো জিন তো নাই? হ্যাঁ, আচ্ছা, আমি কাটিয়ে দিব। ঠিক আছে ইনশাল্লাহ। হুজুর রোগী নিয়ন্ত্রণ ছেড়ে দিন। আসসালামু আলাইকুম। আচ্ছা বউ, হ্যাঁ দেখ চোখ খুলেন। ওনাকে দিয়ে আর কাজ করা যাবে না, মানে বাচ্চার মা তো পরে যাইছে অন্য জিন, আপনাদের হয়তো নামে কারো জিন থাকবো, ওইগুলো যদি আমি ধরতে চাই পরে ওনার শরীরের মধ্যে ক্ষতি আয় পড়বো, বুঝলেন কি? এই জন্য আর কাজ করা যাবে না ওনাকে দিয়ে। আমি আপনাদেরকে এক্সট্রা ভাবে দেখিয়ে দেবো যার যার সমস্যা। চলেন, কেমন লাগতেছে? ক্লান্ত লাগতেছে? শক্তি পেয়ে যাবেন। অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন। দাঁড়ান, বিসমিল্লাহ বলেন। হাতগুলো নাড়াচাড়া করেন, হাতগুলো নাড়াচাড়া করেন, আবার বসেন।
একটু বার হয়ে গেছে, ব্যথা আসছে সারা শরীরে,
আসছে। অনেক বেশি কমে
হেলান দিন, দেখেন ব্যথা কমে গেছে এখন। নাড়াচাড়া করেন, কমছে, বলেন আলহামদুলিল্লাহ।
হুম। আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা অনেকে দেখতে পারছেন, তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে। আর দুই দফে ক্ষতি, বাচ্চাটা অনেক মনে কান্নাকাটি করতো, হ্যাঁ অনেক কান্নাকাটি করতো এবং শরীরের মধ্যে অনেক সমস্যা লাগতো।
হুম, অনেক কম।
তো অনেক দূর থেকে আমাদের কাছে আসছে, আল্লাহর হুকুমে আমি আমার জায়গা থেকে চেষ্টা করলাম, আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছে এবং রোগী সাহায্য করেছে। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখে এবং বাচ্চাটাকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুলে দিতে।